ট্যুর ঠিকমতো শুরু করার আগেই আজিজের সাইকেলের চেনটা ছিঁড়ে গিয়েছে।
অস্থির একটা জায়গায় এসে আমরা যাত্রা বিরতি করছি। গাইস, আজকে বের হয়েছিলাম একটা সাইকেল ট্যুরে। আমরা এখন আছি বউবাজার। আমরা এই তিনজন আছি, আরো একজন আমাদের সাথে আসবে, হাসান আলী ভাই। উনি সব সময় লেট হন। আমাদের সাইকেল গুলো এই যে এখানে দুইটা, আর এখানে হলো সবচেয়ে ভিআইপি আর কম দামিটা। আমগরে এত কষ্ট দিয়ে এতক্ষণে নবাব জাদা নবাবকে জাদে নবাব। এখনো ট্যুর ঠিক মতো শুরু করতে পারি নাই, এর মধ্যে একটা দুর্ঘটনা ঘটে গেছে। ওই যে আব্দুল আজিজ চেন ছিঁড়া গেছে।
আমরা বউবাজারের একদম কাছেই ছিলাম, এই জন্য আজিজকে বউবাজার পাঠিয়ে দিলাম। এবং আমাদের ভাগ্য ভালো ছিল, আমরা দেখলাম একটি ভ্যান আসছিল, এই ভ্যানে করে আজিজকে পাঠিয়ে দিলাম এবং বলে দিলাম আমরা তার জন্য সামনে অপেক্ষা করব, সে যেন তাড়াতাড়ি আসে। এরপর আমরা চলতে থাকলাম এবং চলতে চলতে একটি সুন্দর ব্রিজে এসে উপনীত হলাম।
আমরা এখন আছি এই লালপুর ব্রিজে, নূরপুর, নূরপুর ব্রিজ। আচ্ছা যাই হোক, নূরপুর বা লালপুর যে কোনো একটা পুরের মধ্যে আমরা আছি। মোটামুটি সুন্দরই, তবে সূর্য আমাদের দিকে তাকিয়ে আছে, খালি ঘামতেছি আর গরম, অসাধারণ গরম, মাথা পুরা খারাপ করে লাইতেছি, এমনি মাথার মধ্যে যে চুল।
এই পথে চলতে খুবই ভালো লাগছিল, কারণ পথের পাশে যদি নদী থাকে এবং আকাশের আবহাওয়া যদি ভালো হয় তাহলে সবারই পথ চলতে মজা লাগে।
অস্থির একটা জায়গায় এসে আমরা যাত্রা বিরতি করছি। এই যে আমাদের সাইকেল, এই যে আনোয়ার, আর এই যে হইলো হাসান আলী ভাই। আপনার এটি বেশি আলো দেওয়া যায়।
সাইকেল চালিয়ে আমরা একেবারে ক্লান্ত হয়ে পড়েছিলাম। তখন লালপুর বাজারের বটগাছের ছায়ায় এসে বসি। পাশে ছিল এক শান্ত নদী, আর সেখান থেকে আসছিল এক মিষ্টি ও ঠান্ডা বাতাস। সেই বাতাস যেন এক নিঃশব্দ স্নেহে আমাদের ক্লান্তি মুছে দিল। মুহূর্তেই শরীর হালকা ও মন শান্ত হয়ে গেল।
যাত্রা বিরতিতে আমরা কিছু হালকা, এই যে হাসান আলী ভাই সকালে কিছু খায় আসে না, এই জন্য রুটি খাইছে, এখন আবার চিপস খাইতেছে। আমি একটা ভ্যানিলা কেক নাকি কি স্লাইডস কেক, আর একটা মোজো, আর ওই হ্যাঁ কি খাইতেছে। হ্যাঁ, সকালে কিছু খায় নাই, আপনি এডি খাইতেছেন কা? বালা কিছু খাইতারেন না, বাচ্চা মতো খাবার খায়। পিচ্ছি এদিক তাকাও পিচ্ছি, এগুলা খাচ্ছ কেন?
এবার হাসান আলী ভাই আমার সাইকেলটা নিল এবং আমি তারটা নিলাম। দেখেন তার সাইকেল থেকে টেম্পো স্টার্ট দেওয়ার মতো আওয়াজ হয়।
এন্দা দেখ, এন্দা কি শহীদনগর যায়? এই যে তিন রাস্তার মোড়ে আমরা দাঁড়িয়ে আছি, তিন অসহায়। এই যে ঘেমে একদম একাকার হয়ে গেছে। শখ করে নিছিল আমার সাইকেলটা, এখন একদম অবস্থা খারাপ, দেওয়ার জন্য পারাপারি জ্যাম লেগে আছে, আমাদেরকে চলে যেতে হবে, রাস্তা ছাড়েন। গাইস একটা মজার জিনিস দেখাই, এই যে দেখেন আমার সাইকেলের হরেন হচ্ছে, আর রেদওয়ানেরটার হরেন হচ্ছে, আর হাসান ভাইটার হরেন। এদিকে আসেন, একটু হরেনটা দেন, আবার দেন হরেনটা।
বন্ধুরা, আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।